বেরো আমার অফিস থেকে। তোদেরকে আমার অফিসে রাখলে মার্কেটিং এ আমার গান মারা যাবে।
মার্কেটিং?
কিসের মার্কেটিং?
ওই বালের কাজ।
চল বাবা।
যাবই না।
লে থাক আরো।
এই জুতোটা তো দিয়ে যা।
দেবো না।
একটা জুতো নিয়ে কি করবি?
যাই করি আমি কামড়ে খাবো, তাও দেবো না।
ওর বালের কাজ মারা করবো না মারা।
একদিন ওর কাছ থেকে ওর অফিসটা কিনবার ওকেই বেচে দেবো মারা।
ভাগ্য ভালো আমাদেরকে অফিস থেকে বার করে দিল না, তো আমি নিজেই দুদিন পর বেরিয়ে যেতাম।
আবার বলছে ইংরেজিতে কথা না বলতে পারলে অফিসে রাখবো না। বাঙালি ছেলে, বাংলায় কথা বলবো। ইংলিশ জানি না সেটা বড় কথা নয়।
বেশ, একটা সিগারেট দেখাই।
সিগারেট নাই।
বেশ, তাহলে কিনে আন।
টাকা নাই।
কেন নাই?
ভাল করে থাকবে, মাস শেষ হলে তো মাইনে পেতাম, তার আগে তো কাজ থেকে বার করে দিল।
ও, সত্যি টাকা নাই?
না।
সত্যি নাই তো?
না রে মারা।
বেশ, তাহলে আমারটাই খা।
হুম। কি বার করছিস?
ডিসক্লেমার।
সিগারেট।
এখানে আবার কে সিগারেট রাখে?
আবে, প্যান্টের পকেটে ছিঁড়ে গেছে, তাই জেঙ্গিয়ার পকেটে রেখেছি।
ঢ্যামনা চিত্তি, কত বড় ছোট লোক, নিজের কাছে সিগারেট থাকতে শুধু আমার পন মারা ধান্দা।
না মানে, তুই যদি খাওয়াতিস তাহলে আমারটা পরে খেতাম।
বাহ, তুই ভালোই বোকাচোদা বানাচ্ছিস আমাকে।
না রে, আমার কাছে টাকা নাই, তাই ভাবছিলাম এই সিগারেটটা পরে খাবো।
এই সিগারেট খাওয়া।
এই।
ওরে মারা, গাড়িটা কি দেখতে মারি, পুরো গাঁড় ফাটা, পুরো সেক্সি দেখ, পুরো সিংহর মতো। আর মুখটা দেখ, পুরো ছুঁচোর মতো। আজকে গরিবের ছেলে বলে এইসব গাড়ি কিনা একটা স্বপ্নই থেকে গেল।
স্বপ্ন কেন? এই তো ছুঁয়ে দেখছি।
দাঁড়া, গাড়িটা একবার চেপে দেখেলি।
যদি আমার কাছে কিছু টাকা থাকতো তাহলে এমনি একটা গাড়ি কিনেই নিতাম।
এই গাড়িটা আর ভাল লাগছে না বুঝলি, ভাবছি এই গাড়িটা বিচে দেবো, আর এই গাড়িটা বিচে একটা BMW নেবো।
আমাকেও ঘর যেতে হবে বুঝলি, আমারও হেলিকপ্টারটা সার্ভিসিং আছে।
গাড়িটা তো বিচবো ঠিকই, কিন্তু কোনো খদ্দের পাচ্ছি না যে।
থাক, আমাকেই দুদিন দিস, আমি চালাবো।
দুদিন কেন, একবারই কিনেলে আমি ভাবছি বিচেই দেবো।
দাদা, গাড়িটা বিচবে নাকি?
ভাবছিলাম, কিন্তু তোমাদেরকে বলে কি লাভ, তোমরা তো নিতেই পারবে না।
কেন নিতে পারবো না? আমার ব্যাংকে অনেক টাকা আছে। ফালতু মারা, মিথ্যা কথা বলছে। তুই গাড়িটা আমাকে দিয়ে দে। ফালতু না, কত দাম বলো, এখনই এখানে বুক ঠুকে নিয়ে নেবো।
বেশ, তাহলে কত দিতে পারবে বলো?
আমার কাছে 20,000 টাকা মতন আছে।
ওতে হবে না, 30,000 টাকা লাগবে।
থাক তাহলে নেবো না। কেন? কিছু কম করো তবেই নেবো।
বেশ, 30,000 টাকা দিতে হবে না, 29,999 টাকা দাও।
কিছু তো কম করলাম, কিন্তু এত টাকা তো নাই। তোমার বন্ধুর কাছে দেখো আছে নাকি?
নাই।
বালের বন্ধু।
হ্যাঁ, আমার কাছে 10,000 টাকা মতন হবে। হ্যাঁ হ্যাঁ, ওতেই হবে। হবে, 30,000 টাকা একটু সস্তা হয়েছে না?
আবে তুই জানিস না, ওটা আমাদেরই লাভ।
গাঁড় মারা গা তো নিলে তো স্বপ্ন পূরণ হয়ে যাবে।
ঠিক বলেছিস, তুই চুপ কর, তোকে রাতে মাল খাইয়ে দেবো। আমার কাছে টাকা তো আছে কিন্তু হাতে নাই। তাহলে পকেটে দেখো। না মানে ফোন পেতে আছে।
ও ফোন পে, আগে বলো।
এটা আবার কোথায় পেলি?
This is business, সব কিছুই রাখতে হয়।
টাকা তো চলে গেছে, এবারে গাড়ির চাবিটা তো দাও। চাবি?
চাবি চাবি দিচ্ছি তো।
আমাকে কি বোকাচোদা মনে হচ্ছে?
এই মারা, এই গাড়িতে এরকম চাবি? আরে মা মনে, এরকম গাড়ি আগে চালিয়েছো তুমি? না।
ড্যাম না চিত্তি। তাহলে তুমি বাল করে জানবে? তাও ঠিক।
আমি ভুলে গেছিলাম BMW showroom যেতে হবে তো।
আর আমিও ভুলে গিয়েছিলাম বুঝলি, আমাকে হেলিকপ্টারটা সার্ভিসিং করাতে নিয়ে যেতে হবে।
বেশ, আমাদের টাইম নাই, তোমরা গাড়িটা খুলে চলে যেও। হ্যাঁ, আমরা চললাম।
কি হচ্ছে এখানে?
গাড়ি স্টার্ট হচ্ছে এখানে।
কার গাড়ি?
আমার গাড়ি।
কোন শোরুম দিয়ে কিনেছিস?
এইখানেই।
কাচুদা, এটা আমার গাড়ি।
খানিকক্ষণ আগে আমি কিনলাম।
তাহলে চাবি কই?
এই তো।
এই তো চাবি। হেট মারা।
লে, তোর হয়ে গেল স্বপ্ন পূরণ, আর তোর টাকাটাও গেল।
মানুষের ফোন মানে স্টাইলে বুঝতে পারলাম না, আর কি করে ঠকলিল এটা বুঝতে পারলাম না।
বেশ বেশ চ।
এটা কি করছিস?
দেখ, এখন যদি হাতে টাকা থাকতো তাহলে হতো টাকার হাওয়া, এখন ফোনে আছে তাই এটাও টাকার হাওয়া।
আমার খিদে পেয়ে গিয়েছে,
চ সিগারেট খাই।
ভাত খাবো।
না মানে আমি বলছিলাম ভাত খাওয়ার পর সিগারেট খাবো।
চ। হোটেল অনেক ভিড়, এখানে খাওয়া যাবে না।
চ তো দেখি কি করা যায়।
কি ব্যাপার, এখানে তো ভিড় কেন?
ওষুধ লুবো।
তুমি হোটেলে কি করে ওষুধ নেবে?
ভেড়া চোদা, যখন দেখতে পাচ্ছ হোটেলের সামনে দাঁড়িয়ে আছি তখন নিশ্চয়ই খাবারই খাবো।
হোটেলওয়ালা মুততে গেছে, খাবার খাবো বলে দাঁড়িয়ে আছে।
মা মনি খাবার খাবে, খাবার খাবে তো আগে বলো।
হ্যালো, হ্যাঁ বিরিয়ানিটা নামা।
বিরিয়ানি
জিজ্ঞেস করতো কত হাঁড়ি নামালো।
কত হাড়ি?
হ্যাঁ হ্যাঁ, কত হাঁড়ি? 10 হাঁড়ি। বেশ বেশ ঠিক আছে, তুই ব্যাসটা ক্লিয়ার কর, দেখছি আমরা এখানে গরম গরম বিরিয়ানি খাবে নাকি।
দুটো করে লেগ পিস দিতে বল।
হ্যাঁ দুটো করে লেগ পিস this, আমরা বেশ সাথে লোকে কম খাবে কেন?
কত বড় মন।
কত বড় মন নয়, কত বড় হাঁড়ি।
খাবে তো তাড়াতাড়ি চলো, না তো বিরিয়ানি শেষ হয়ে যাবে।
না আমরা বিরিয়ানি খাবো না, এখানে 50 টাকা পেট ভরে মাছ ভাত দিচ্ছে।
মোটে আমরা তো 50 টাকায় এক প্লেট বিরিয়ানি দিচ্ছি, তার সঙ্গে আবার একটা লেগ পিস ফ্রি।
আর যদি চাও তাহলে 1000 টাকায় এক হাঁড়ি বিরিয়ানি দিয়ে দেবো।
50 টাকার বিরিয়ানি আগে তো কখনো খাই নাই।
খাবি কি করে, 50 টাকায় তো প্রথমবার দিচ্ছে।
নিশ্চয় কিছু গন্ডগোল আছে।
আজব খেপাচোদা তো, ওরা কত ভালো মনের মানুষ আর ওদের নামে উল্টো পাল্টা দেখবি।
এক কাজ কর, 1000 টাকা হারিয়ে দিচ্ছে তো, 2-3 হাঁড়ি নিয়ে এলে 100 টাকা প্লেট বেচবো। This is business. এক কাজ করো, 2 হাঁড়ি বিরিয়ানি দিয়ে দাও।
দু হাঁড়ি বিরিয়ানি?
হ্যাঁ, 50 টাকা প্লেট।
তাহলে আমাকেও দাও এক হাঁড়ি।
দাঁড়াও লিখি, না তো ভুলে যাবো।
আমার দু হাঁড়ি।
3 হাঁড়ি। 4 হাঁড়ি। 5 হাঁড়ি।
2 হাঁড়ি। 3 হাঁড়ি দিয়ে দাও।
টাকা তো পেয়ে গেছ, পালাই।
পালাবে কেন, চো মুতে আসি।
খেপা চোদা, এখানে মরণের মুখে দাঁড়িয়ে তুই এখনো মুদ নিয়ে ব্যস্ত।
তুই বুঝবি না, আমার সাথে আয়। চলো সবাই, বিরিয়ানি হয়ে গেছে।
এই রে মারা, মরবো এবার।
বেশ, তোমরা সামনে গিয়ে বাঁ দিকে যাবে, একটা হোটেল আছে, ওটাই আমাদের হোটেল। তোমরা যাও, আমরা খানিক মুতে আসি।
এই মারা, এখানে তো কিছুই নাই, শুধু পাকা মার। দাদা, এখানে বিরিয়ানির দোকানটা কোথায়?
বিরিয়ানির দোকান কি, এখানে 4-5 কিলোমিটারের মধ্যে কোনো বিড়ির দোকানও নাই, সেই জন্য আমি সিগারেট খাচ্ছি।
তাহলে কি ওরা আমাদেরকে বোকাচোদা বানালো?
তোমাদেরকে দেখেই তো মনে হচ্ছে তোমরা বোকাচোদা।
চো 50 টাকা পেট ভরে ভাতই খেয়ে আসি।
সবাই জানতে পেরে গেছে মনে হয়, পালা না হলে এখানেই মার খেয়ে মরে যাবে।
আরে মামুনি, কিছু হবে না, চ তো।
আমাকে কেউ মারতে আসুক, এখানেই মাথায় কিলি দেবো, ছটফটি মরে যাবে।
দাদা, এখানে কি হচ্ছে?
কিছু না, ওই গাড়ি কিনেছি ওটাই দেখাচ্ছি।
এটা আবার কোনো গাড়ি হলো? এরকম গাড়ি তো আমার ড্রাইভার চালায়।
গাড়ি তো ড্রাইভারই চালাই।
না মানে আমি যেটা পার্সোনাল ইউজ করি তার নাম হলো BMW 13 Pro Max।
এটা আবার কেমন গাড়ি?
ও তুমি বুঝবে না, এটা এই হালে বেরিয়েছে।
ও মেনে নিতে হবে।
আর আমি যে পার্সোনাল হেলিকপ্টারটা ইউজ করি ওটা হলো হিরো স্প্লেন্ডার প্লাস। আর আমার ড্রাইভার সাইকেল চালায়।
সাইকেল?
সোনার।
বেশ বন্ধু, বেশি বলে লাভ নাই, না তো পেছনে গুন্ডা লেগে যাবে।
বেশ দাঁড়া একটা সেলফি তুলে নি। তোমরা যা বড় লোক, আমার ভাগ্যে যদি পরে যাবো দেখা না হয় তোমার সাথে।
তোমার চাবিটা দেখি তো কি কি ফ্যাসিলিটি আছে।
এ টিপলে কাঁচ খুলে যায়, এ টিপলে কাঁচ বন্ধ হয়ে যায়, এ টিপলে গাড়ি চাকা ঘুরে, আর এ টিপলে গাড়ি স্টার্ট হয়ে যায়।
চো সামনে গিয়ে দেখে আসি তো।
এবার স্টার্টটা টিপো দেখি।
এবার কি হবে? হাই গাইস, তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।
আর একটা সুপার গান পাঠা দেখে একদম কমেন্ট করে দিও সুপার।
আর ভিডিওটা যা মানে মজা লেগেছে, যারা এখন দেখে নাই ওদেরকে দেখার সুযোগ করে দাও শেয়ার করে।
আর তুমি যদি এই চ্যানেলে নতুন থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর এরকম ভিডিও পেতে নাহলে তোমরাই মিস করবে।
আর ফেসবুক থেকে যারা দেখছো তারা পেজটিকে ফলো করে নাও। আর আমাদের ডিসক্রিপশনে সব লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজ, লুচ্চা টিম সেকেন্ড চ্যানেলে, ওগুলোতে যাও, ওটাতে বিটিএস ব্লগ ভিডিও ছাড়ি আমরা। আর ইনস্টাগ্রাম তো যেতেই হবে, ইনস্টাগ্রামে সব আপডেট পাবে ভিডিওর, তো গিয়ে দেখে এসো, সব চেক করে এসো।
মেন কথা হচ্ছে তোমরা ডিসক্রিপশন চেক করো, সব কিছু দেওয়া আছে, সব চেক করো, ভাল লাগলে দেখো, আবার কি এনজয় নাও।
হ্যাঁ তো যাও গিয়ে ইনস্টাগ্রামে ফলো করো আর ফেসবুক পেজটা ফলো করে নাও।
হ্যাঁ।
আর তাহলে পরবর্তী একদম সুপার ভিডিও দেখা হচ্ছে তখন জন্য।
টাটা।
বাই।
Tata, bye bye.